বাংলাদেশের ইতিহাসে এমন একটা সময় এসেছে যখন রাষ্ট্রের সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিয়ে একজন স্বৈরশাসক দেশ ছেড়ে পালিয়েছে। আর সেই ধ্বংসযজ্ঞের সবচেয়ে বড় আঘাত লেগেছে আমাদের সামরিক বাহিনীর গায়ে। স্বাধীনতা উত্তর বাংলাদেশের ইতিহাস পর্যালোচনা করলে প্রমাণিত হয় Sheikh Hasina এবং তার বাবা শেখ মুজিব এই দুজনেই সামরিক বাহিনীর প্রতি যথেষ্ট বিরাগ পোষণ করতেন। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ পর্বে তুলে ধরব কিভাবে স্বাধীনতার পর থেকে একের পর এক রাজনৈতিক সিদ্ধান্ত, বিদেশি প্রভাব এবং ব্যক্তিগত প্রতিহিংসা আমাদের সেনাবাহিনীকে বারবার দুর্বল করে দিয়েছে এবং কেন এই সেনাবাহিনীর পুনর্গঠন এখন রাষ্ট্রের বেঁচে থাকার শর্ত। কেনই বা ডক্টর ইউনূস সেনাবাহিনী সংস্কারে পদক্ষেপ নেয়নি? তবে কি হবেই না এর সংস্কার? এসব প্রশ্নের উত্তর থাকছে আজকের এই বিশেষ পর্বে। জানতে হলে থাকতে হবে পুরো আয়োজনে। আশা করি নিশ্চয়ই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, ইতিহাসের শেকড় থেকে শুরু করা যাক। স্বাধীনতার পরপরই শেখ মুজিবুর রহমান পাকিস্তান আমলের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে একটি শক্তিশালী সেনাবাহিনী গঠনের বিরোধিতা করেছিলেন। শেখ মুজিবুর রহমানের বন্ধু Anthony Mascarenhas Bangladesh a legacy of blood নামে একটি বিখ্যাত বই লিখেছিলেন। শেখ মুজিবুর রহমানের শাসনকাল, বাকশালের পতন এবং চট্টগ্রামে জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের বর্ণনা নিয়ে ৮০-র দশকে এই বইটি বাংলাদেশে বেশ জনপ্রিয়তা পেয়েছিল। মাসকারেনহাস তার বইতে লিখেছিলেন, পাকিস্তান আমলের বিরূপ অভিজ্ঞতার ফলে শেখ মুজিব বাংলাদেশে কোনো শক্তিশালী সেনাবাহিনী তৈরি করতে চাননি। ব্যক্তিগত আলাপচারিতায় মুজিব তাকে বলেছিলেন, আমি পাকিস্তানের মতো আরেকটি দানব তৈরি করতে চাই না। এ কারণে তিনি ১৯৭২ সালে ভারতের সহায়তায় সেনাবাহিনীর সমান্তরাল হিসেবে গঠন করেন বিতর্কিত রক্ষী বাহিনী। সেই সময় ভারতের শাসকরাও চাইতেন না বাংলাদেশে কার্যকর কোনো শক্তিশালী সেনাবাহিনী থাকুক। ১৯৭৫ সালের মোড় পরিবর্তন কিভাবে হলো সেটি নিয়ে একটু ধারণা দিই আপনাদের। ১৯৭৫ সালে মুক্তিযুদ্ধের নেতৃত্বে সেনাবাহিনীর একাংশের অভ্যুত্থান, যা শেখ মুজিব ও তার একদলীয় বাকশাল ব্যবস্থার পতন ঘটায়। এটি Sheikh Hasina র পারিবারিক ইতিহাসে সেনাবাহিনীর প্রতি বিরাগকে আরও গভীর করে দেয়। এর সাথে যুক্ত হয় বিএনপির প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমানের জনপ্রিয়তা। সেনাপ্রধান থেকে রাষ্ট্রপতি হওয়া এই নেতার অবস্থান Sheikh Hasina র রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার কেন্দ্রে ছিল। ফলে আওয়ামী রাজনীতিতে সেনাবাহিনীকে সবসময় সন্দেহের চোখে দেখা হয়।
১৯৯১ সালে সংসদে বিরোধী দলীয় নেত্রী থাকাকালে Sheikh Hasina ভারতীয় হাইকমিশনার কৃষ্ণন শ্রীনিবাসের কাছে সেনাবাহিনী সম্পর্কে নেতিবাচক মন্তব্য করেছিলেন। The Jamdani Revolution বইতে শ্রীনিবাস লিখেছেন, চাকমা বিদ্রোহ নিয়ে আলোচনায় হাসিনা উল্টো সেনাবাহিনীকেই সহিংসতার জন্য দায়ী করেছিলেন। ভারতীয় হাইকমিশনারকে Sheikh Hasina বলেছিলেন, চাকমা বিদ্রোহীরা নয়, বরং বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরাই পার্বত্য চট্টগ্রামে যাবতীয় সহিংসতা চালাচ্ছে। Sheikh Hasina র সেই বক্তব্য প্রকাশ্য রাষ্ট্রদ্রোহিতা হলেও বিস্ময়করভাবে আজও পর্যন্ত কোনো সরকার তার বিচার করেনি। সেনাবাহিনীর অভ্যন্তরে থেকেও Sheikh Hasina র ভয়ানক দেশ ও সেনাবিরোধী মন্তব্যের কোনো প্রতিবাদ দেখেনি বাংলাদেশের জনগণ। এমন মন্তব্য শুধু সেনাবাহিনীর ভাবমূর্তিকেই নয়, রাষ্ট্রের সার্বভৌম মর্যাদাকেও প্রশ্নবিদ্ধ করেছিল। প্রিয় দর্শক, দ্বিতীয়বার ক্ষমতায় এসেই ২০০৯ সালের ফেব্রুয়ারিতে ঘটে যায় বীভৎস বিডিআর হত্যাকাণ্ডের। সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়ার মতো এই ঘটনায় হাসিনার ভূমিকাকে ঘিরে আজও প্রশ্ন আছে। এরপর পরিকল্পিতভাবে দুর্নীতিগ্রস্ত ও নীতিহীন কর্মকর্তাদের দিয়ে সেনাবাহিনীর ভেতরে বিভাজন সৃষ্টি করা হয়। Sheikh Hasina তার বাছাই করা সিনিয়র সামরিক কর্মকর্তাদের ঢালাও দুর্নীতির সুযোগ করে দিয়েছেন। তাদের দিয়ে ভিন্ন মতাবলম্বীদের গুম ও বিচার বহির্ভূত হত্যা করিয়ে খুনের মামলার আসামি বানিয়েছেন। বিভিন্ন বাহিনীতে ভারতীয় গোয়েন্দা সংস্থার অনুপ্রবেশ ঘটিয়েছেন। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ সামরিক বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছেন এবং দেশপ্রেমিক সামরিক বাহিনীকে জনগণের বিরুদ্ধে দাঁড় করিয়েছেন তিনি। দুর্নীতিগ্রস্ত জেনারেলদের উত্থান, পুলিশের প্রভাবশালী হয়ে ওঠা, এমনকি একজন ওসি কর্তৃক অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাকে হত্যার মতো ঘটনা প্রমাণ করে সেনাবাহিনী তখন রাজনৈতিক শাসকের ইচ্ছাধীন একটা প্রতিষ্ঠান মাত্র। ফলে জনসাধারণের কাছে সেনাবাহিনীর ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ক্যান্টনমেন্টকে মানুষ দেখতে শুরু করে বিদেশি গোয়েন্দাদের অবাধ বিচরণের জায়গা হিসেবে। প্রিয় দর্শক, ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ, ১৯৭৫ সালের ৭ নভেম্বর জনতা সেনা ঐক্য, ১৯৯০ সালের গণ অভ্যুত্থান বা ১৯৯৬ সালের দেশপ্রেমিক সেনাদের ভূমিকা, এ সব কিছুই প্রমাণ করে অতীতে জনগণ আর সেনাবাহিনীর মধ্যে ছিল গভীর আস্থা। কিন্তু ১/১১ থেকে শুরু করে প্রায় ১৮ বছরের রাজনৈতিক হস্তক্ষেপ সেই আস্থাকে একেবারেই ধ্বংস করে দিয়েছে। ২০২৪ সালের ৫ আগস্ট সেনাবাহিনী ফ্যাসিবাদের বিরুদ্ধে জনগণের পাশে দাঁড়ালেও আগের মতো সম্পর্ক পুনর্গঠিত হয়নি। সেনাবাহিনীর সাথে দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের দূরত্ব সৃষ্টি হয়েছিল ভারতের ইশারায় মঈন মাসুদের ১/১১-র অভ্যুত্থানের পটভূমিতে।
সেই সরকারই ভারতের সাথে যোগসাজশে Sheikh Hasina কে ক্ষমতায় ফিরিয়ে আনার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। সেই সময় থেকে দেশের রাজনীতিতে ডিজিএফআই এর যে অপতৎপরতা শুরু হয়েছিল, সেটি Sheikh Hasina র পতন পর্যন্ত অব্যাহত ছিল। General Amin, General Mamun Khaled, General Akbar, General Saiful Abedin, General Hamid সহ সামরিক কর্তারা ব্যক্তিগত লোভ ও স্বার্থসিদ্ধির জন্য রাষ্ট্র এবং সামরিক বাহিনীর অপূরণীয় ক্ষতি করেছেন। অনেকেই বলেন সেনাবাহিনী সরকারের বাইরে যেতে পারে না, কিন্তু এই নীতি কেবল বৈধ সরকারের ক্ষেত্রেই প্রযোজ্য। 2014 সালের ভুয়া নির্বাচনের পর Sheikh Hasina বৈধ ছিলেন না, তাই তার আদেশ পালনও বাধ্যতামূলক ছিল না। আর বিদেশি আধিপত্য মেনে দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হলে সেনাবাহিনীর নৈতিক দায়িত্ব সরকারের বিপক্ষে দাঁড়ানো, এটাই ইতিহাসের শিক্ষা। স্বাধীনতার পর থেকে আমাদের আঞ্চলিক শক্তিধর প্রতিবেশী দেশ বাংলাদেশে কোনো শক্তিশালী সামরিক বাহিনীর উপস্থিতি দেখতে চায়নি। আজ প্রয়োজন সেনাবাহিনীর নৈতিক আর প্রাতিষ্ঠানিক পুনর্গঠন। বাহ্যিক ও অভ্যন্তরীণ হুমকি মোকাবেলায় দক্ষ দেশপ্রেমিক বাহিনী গড়ে তোলা খুবই জরুরি আজ। তবে নিশ্চিত করতে হবে সেনাবাহিনী আর কখনো বিদেশি প্রভাবের হাতিয়ার হয়ে নিজেদের জনগণের বিরুদ্ধে ব্যবহার না হয়। অন্তর্বর্তীকালীন সরকার সেনাবাহিনীর সংস্কারের জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করেনি এখন পর্যন্ত, যেটি খুবই হতাশাজনক, এমনটা মনে করেন দেশের মানুষ। আগামী নির্বাচনের আগে বর্তমান সরকারের হাতেই অতি গুরুত্বপূর্ণ কাজটি করার আর সুযোগ অথবা সময় নেই। নির্বাচিত সরকারকে দায়িত্ব নিতে হবে সব স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে এই কাজটি দ্রুততার সাথে শেষ করতে হবে, এমনটাই মত বাংলাদেশের মানুষের। বাংলাদেশের ভূগোল আমাদেরকে এক প্রবল ও আধিপত্যবাদী প্রতিবেশীর মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। রাষ্ট্রের অস্তিত্ব রক্ষায় ঐক্যবদ্ধ জনগণ আর দেশপ্রেমিক সেনাবাহিনী, এই দুই শক্তি ছাড়া বাঁচার আর কোনো উপায় নেই। আমরা চাই আবারও সেই নির্লোভ অকুতোভয় জনগণের প্রিয় সেনাবাহিনী ফিরে আসুক, যে বাহিনী 1971, 1975, 1990 আর 1996 সালে এই দেশকে রক্ষা করেছিল। ইনশাআল্লাহ আবারও সেই গৌরব ফিরে আসবে। প্রিয় দর্শক, দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের মন্তব্য প্রতিবেদনে যে সামরিক বাহিনী আমাদের প্রত্যাশা, এই লেখা থেকে আজকের তথ্যগুলো সংকলন করা হয়েছে। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই নিরাপদে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আর অবশ্যই আপনার মতামত জানাবেন কমেন্ট করে।